আজ পনেরো বছর আমরা জুলুম নির্যাতনের শিকার, বিনা অপরাধে কোনো কিছু জানি না, তারপর আমাদের নামে মামলা। আমরা সরকারের মুখে একটা কথা ছিল, বিএনপি জামাত, বিএনপি জামাত। এই কথা জিকির করে করে আমরা কিছুই জানি না, অথচ আমাদের নামে মামলা। সর্বশেষ এই তেইশ সালে পাঁচ নভেম্বর আমাকে ক্লাসরুম থেকে পুলিশ ধরে নিয়ে যায়। আমাকে বলে ওসি স্যার সালাম নিতে আসেন, কথা বলে গাড়িতে উঠায় নিয়ে গেল। তিন মাস জেল খাটলাম, জেল খাটলাম, আমাকে সাসপেন্ড করা হলো, আমার বেতন বন্ধ করা হলো। যাই হোক, অনেক আন্দোলন সংগ্রাম করেছি। আজকে এরপরে যখন কোটা বিরোধী ছাত্র আন্দোলন শুরু হলো, সারা দেশে উত্তাল হলো, আমাদের মাগুরাতেও এর বিভিন্ন রকম চলছে। তখন মাগুরাতে সরাসরি কোনো কর্মসূচি দেওয়া হচ্ছে না। আমরা আমাদের জেলা দায়িত্বশীলকে বলছি, সারা দেশে আন্দোলন চলছে, মাগুরা কেন আন্দোলন কর্মসূচি দিচ্ছেন না? পরবর্তীতে আমাদের আওয়ামী লীগ বিরোধী যত সংগঠন ছিল, সরকার বিরোধী যত সংগঠন, তাদের সাথে আলোচনা করে চার তারিখে আমাদের মাগুরাতে আন্দোলন ডাক দেওয়া হয়। আমরা সেই আন্দোলনের সাড়া দিয়েছিলাম, কারণ সরাসরি যাওয়ার কোনো সুযোগ আমাদের ছিল না। আমরা পলায় পলায় গেছি। আমাদেরকে বলেছিল আপনাদের স্ত্রী পরিবার সহ আনবেন। আমি আমার স্ত্রীকে সাথে নিয়ে প্রেসক্রিপশনের ই নিয়ে আমরা গিয়েছি ডাক্তার দেখাবো। এইভাবে আমরা আন্দোলন শুরু করেছি। আমাদের অবস্থান ছিল ঢাকা রোডে, আর এদিকে আমাদের আর এক গ্রুপের অবস্থান ছিল ঢাকা রোডে। ইতিমধ্যে যখন গোলাগুলি শুরু হয়ে গেল, আমি নতুন বাজারে থাকতে ই করলাম। এরপরে শুনলাম রাব্বি সাত গুলিবিদ্ধ হয়েছে। রাব্বি আর আমি একই রুমে আমরা তিন মাস হাজত কেটেছি। আমি মসজিদের, আমি ওই ওয়ার্ডের ইমামতি করতাম, আমি ওকে কোরআন মশক করতাম, কোরআন শিখাতাম। এইভাবে খুবই দুঃখিত যে আমাদের মাগুরাতে চারজন শহীদ হয়ে গেল, ঢাকা রোডে ওই দিনের সেই। তা যাই হোক, আজকে যে আন্দোলন সংগ্রাম যা কিছু হয়েছে, আজকে খুনি হাসিনার পতন হয়েছে, সে চলে গেছে, কিন্তু সে একা চলে গেছে, আরও সবাই রয়ে গেছে। অতএব তাদের প্রেতাত্মারা যারা আছে, তারা যেন কোনো অবস্থাতেই তাদের কোনো তাদের কোনো এজেন্ডা এদেশে বাস্তবায়িত না হয়, এটা আমরা যারা রাজনীতি করি, আপনারা যারা প্রশাসন আছেন, সবারকে উদ্যত আহ্বান। আর এই দেশ আমরা সবাই মিলে গড়ব, আমরা ভিতরে কোনো হিংসা বিদ্বেষ রাখবো না। আমরা যারা এই ফ্যাসিবাদ বিরোধী আন্দোলন করেছি, সবাই মিলেই আমরা প্রশাসনকে সহযোগিতা করব। আমরা প্রশাসনের সাথে একই সাথে কাঁধ মিলিয়ে আমরা সর্বস্তরের প্রশাসনের সকল অকল অফিস আদালত থেকে দুর্নীতিমুক্ত করব। কিন্তু আমি নাম বলবো না, আমরা জানি অনেক অফিসের আদালতে যা বেরেই তাদেরকে জিজ্ঞাসা করাই, হ্যাঁ কিছু লাগছে, এমন রেকর্ড আছে। আমি আমি উদাত্ত আহ্বান করছি, আমরা যারা রাজনীতিবিদ আছি আমরাও দুর্নীতি করবো না, আমরা কোনো প্রশাসনেরও দুর্নীতি করবো না, প্রশাসনকে আমরা সহায়তা করব এবং দুর্নীতি আমরা যার জন্য আজকে জীবন যাচ্ছে, এতদিন জীবন আজকে মায়া যারা কানলো, যারা কানলো, যারা আজকে আহত হয়েছে, তাদের এক একই কথা ছিল, আমরা বৈষম্য সব জায়গাতে বৈষম্য আমরা দূর করব এবং দুর্নীতিমুক্ত একটা দেশ গড়ব।